আজকে পড়ন্ত দুপুরে একদম কাকফাটা রোদে গিয়েছি রান্না করতে। চারিদিকে এত গরম, রান্নাঘরে রান্না করতে গিয়ে যেন হাফসে যাই। ঠিক তখনই জামাই বায়না করলো মুড়ি ঘন্ট খাবে আর চিংড়ি মাছ দিয়ে করলা খাবে। তো ওইদিকে করলা ভাজি করে আমি মশলা টশলা মুগ ডাল দিয়ে কষিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা ভেজে রেখেছি, মাছটা আমি দিয়ে দেবো এই তো এক্ষুনি। মাছটা ভেঙে মুড়ি ঘন্টতে দেওয়ার নিয়ম, কিন্তু আমার ওই প্রসেসটা একদমই ভালো লাগে না, যেন কাটা টাটা একদম ছড়িয়ে ছিটিয়ে যায়। তাই আমি এরকম আস্তে আস্তে পিস করে আমি মুড়ি ঘন্টটা করি সবসময়। তো মুগ ডাল দিয়ে কষিয়ে আমি সুন্দরভাবে ঢেকে টেকে রেখে দিচ্ছি। আমার সবচেয়ে ভাইরাল হয় রান্নার ভিডিও, কিন্তু এই রান্নার ভিডিও করতে যেয়ে আমার যত আলসেমি। তো লাস্টে গিয়ে আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, এতে স্মেলটা আরও অনেক ভালো আসবে। তো তারপর আমি আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। I hope এইভাবে রান্না করলে যে কারোর মুখে একদম টেস্টটা লেগে থাকবে। তো আমার রান্না বান্না শেষ। তো আমি একটু উঠিয়ে আপনাদের দেখাচ্ছি কালারটা কতটা সুন্দর এসেছে এবং স্মেলটা যেন পুরো বাড়ি মোমো করছে। এই তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।